মাধবপুরে ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত। শেখ ইমন আহমেদের ভিডিও চিত্রে বিস্তারিত। হবিগঞ্জের মাধবপুর উপজেলার বুল্লা গ্রামে অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা। শুক্রবার চৌঠা এপ্রিল বিকেলে বুল্লা গ্রামে উৎসবমুখর পরিবেশে যুবকদের আয়োজনে ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মামুনুর রশিদ, আশরাফ, হারুনুর রশিদ, কাউসার আহমেদ, শাহ আলম, ফারুক, শানু, নজরুল, জয়নাল, সাদিল, কুদরত, হান্নান, শান্ত, এমরান, আলামিন, শাহজাহান। আপনারা দেখছেন বাংলার খবর টোয়েন্টি ফোর। আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিন বাংলার খবরে। প্রতিযোগিতা দেখতে দুপুর থেকেই আশেপাশের বিভিন্ন এলাকা থেকে নারী, পুরুষ ও শিশুরা প্রতিযোগিতা স্থলে উপস্থিত হতে থাকে। বিকেলে হাজারো মানুষের উপস্থিতিতে তা এক মিলন মেলায় পরিণত হয়। বিশিষ্ট সমাজসেবক হারুনুর রশিদ বলেন, ঘোড়াদৌড় সহ গ্রাম বাংলার অনেক ঐতিহ্যবাহী খেলা আজ বিলুপ্তির পথে। একই সঙ্গে আমাদের যুব সমাজ মাদকাসক্ত হয়ে বিপদগামী হচ্ছে। এই ঘোড়াদৌড় প্রতিযোগিতার মাধ্যমে যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে, সাধারণ মানুষের বিনোদন দিতে এই আয়োজন। প্রতিযোগিতা শেষে সন্ধ্যায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ।